ইসরায়েল ইরান যুদ্ধ কেন, কীভাবে এবং এর পরিণতি কি হতে পারে? হেল্প অনলাইনে স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা বিশ্বকে কাঁপিয়ে দিচ্ছে, ইসরায়েল ইরান যুদ্ধ। এই যুদ্ধ শুধু দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এর প্রভাব বিশ্বজুড়ে ছড়িয়ে পড়তে পারে। কেন এই যুদ্ধ শুরু হলো, কারা এর জন্য দায়ী এবং এটি কি তৃতীয় বিশ্বযুদ্ধের কারণ হতে পারে? চলুন সবকিছু বিস্তারিতভাবে বিশ্লেষণ করি। কীভাবে এই যুদ্ধের সূচনা হলো? 25 সালের 12 জুন ইসরায়েলের বিমান বাহিনী ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আকস্মিক হামলা চালায়। ইসরায়েলের দাবি, ইরান তাদের পারমাণবিক কর্মসূচিকে অস্ত্র তৈরির কাজে ব্যবহার করছে, যা ইসরায়েলের জন্য হুমকি। এর জবাবে ইরান ইসরায়েলের উত্তরাঞ্চলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এভাবেই সংঘাতের সূত্রপাত হয়। কেন এই যুদ্ধ শুরু হলো? এই যুদ্ধের মূল কারণ ইসরায়েল ও ইরানের দীর্ঘদিনের শত্রুতা। এর প্রধান কারণগুলো হল: পারমাণবিক কর্মসূচি। ইরানের চলমান পারমাণবিক কর্মসূচিকে ইসরায়েল নিজেদের জন্য হুমকি হিসেবে দেখে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA জানিয়েছে যে ইরান বর্তমানে 60% ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যা পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় 90% এর কাছাকাছি। আঞ্চলিক প্রভাব। উভয় দেশই মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব বিস্তার করতে চায়। ধর্মীয় ও রাজনৈতিক বিভেদ। ইরান একটি শিয়া মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, যেখানে ইসরায়েল একটি ইহুদি রাষ্ট্র, যা তাদের দ্বন্দ্বে একটি ধর্মীয় মাত্রা যোগ করেছে। এই যুদ্ধের জন্য কারা দায়ী? পরিস্থিতি বাড়িয়ে তোলার পেছনে কয়েকটি পক্ষ জড়িত। ইসরায়েল, তাদের দৃষ্টিকোণ থেকে তারা আত্মরক্ষার জন্য পূর্ব প্রস্তুতিমূলক হামলা চালিয়েছে। তারা ইরানের পারমাণবিক স্থাপনা এবং সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানছে। ইরান, তাদের যুক্তি, ইসরায়েল আগ্রাসী পদক্ষেপ নিয়েছে। তারা ইসরায়েলের উপর পাল্টা হামলা চালিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েলের প্রধান মিত্র হিসেবে যুক্তরাষ্ট্র সামরিক ও রাজনৈতিকভাবে ইসরায়েলকে সমর্থন করে। রাশিয়া ও চীন, তারা পরোক্ষভাবে ইরানকে সমর্থন করে এই অঞ্চলে তাদের প্রভাব বাড়ানোর চেষ্টা করছে। কারবালার ইতিহাস কেন উল্লেখ করা হচ্ছে? ইরানের নেতারা প্রায়শই সংঘাতের সময় কারবালার ইতিহাসকে উল্লেখ করেন। এটি জুলুমের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক, যেখানে ইমাম হুসাইনরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। এই যুদ্ধে ইরান তাদের অবস্থানকে ন্যায্য প্রমাণ করার জন্য এই আখ্যান ব্যবহার করছে। মানুষ কি যুদ্ধ চায় নাকি শান্তি? যুদ্ধ সাধারণ মানুষের জন্য ধ্বংস ডেকে আনে। ইসরায়েল ও ইরান উভয় দেশের সাধারণ জনগণই এই সংঘাত চায় না। যুদ্ধ রাজনৈতিক নেতা ও সামরিক জোটের সিদ্ধান্তের ফল। মানুষ শান্তি চায়, কিন্তু দুর্ভাগ্যবশত তারাই যুদ্ধের শিকার হয়। এই যুদ্ধ কতদূর গড়াবে? যদি কূটনৈতিক সমাধান না হয়, তাহলে এই যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্যকে গ্রাস করতে পারে। লেবাননের হিজবুল্লাহ এবং সিরিয়ার মতো ইরানের মিত্ররা এই সংঘাতে যোগ দিতে পারে। ইসরায়েলের মিত্র সৌদি আরবও এতে জড়িয়ে যেতে পারে। এই যুদ্ধের প্রভাব কি হতে পারে? মানবিক প্রভাব, প্রাণহানি, বাস্তুচ্যুতি এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ।
অর্থনৈতিক প্রভাব: তেলের বাজারে অস্থিরতা সৃষ্টি হবে, যা বিশ্ব অর্থনীতিকে প্রভাবিত করবে। ইতিমধ্যে তেলের দাম বেড়েছে এবং স্টক মার্কেট পড়েছে। রাজনৈতিক প্রভাব: যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের মতো পরাশক্তিগুলো এই যুদ্ধকে তাদের অবস্থান শক্তিশালী করার জন্য ব্যবহার করবে। এই যুদ্ধ কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যাবে? নিশ্চিতভাবে বলা কঠিন, তবে পরাশক্তিগুলোর জড়িত থাকার কারণে সংঘাত বিশ্বযুদ্ধে রূপ নিতে পারে। এমন পরিস্থিতি ঠেকাতে কূটনৈতিক সমাধান অত্যন্ত জরুরি। উপসংহার: যুদ্ধ কখনোই কোনো সমাধান নয়। এটি ধ্বংস, মৃত্যু এবং দুঃখ নিয়ে আসে। ইসরায়েল ও ইরান উভয়কেই আলোচনার মাধ্যমে একটি সমাধানের পথ খুঁজে বের করতে হবে। সাধারণ জনগণ শান্তি চায়, যুদ্ধ নয়। আপনার মতামত কি? মন্তব্য করে আপনার ভাবনা শেয়ার করুন। যদি এই ভিডিওটি তথ্যবহুল মনে হয়, তাহলে হেল্প অনলাইন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।